আমরা আজকে গল্প শুনব ভূতের বাড়ি। অর্ণব ছোটবেলা থেকেই ভূতের গল্প শুনতে ভালোবাসে, তবে কখনোই ভূতের অস্তিত্বে বিশ্বাস করত না। বন্ধুদের মধ্যে অনেকে ভয় পেত ভূতের গল্প শুনে, কিন্তু সে বরং মজা পেত। একদিন অফিস থেকে ফেরার পথে তার এক পুরনো বন্ধু অভির সঙ্গে দেখা হয়ে গেল। অভি বেশ উৎসাহের সঙ্গে বলল, অর্ণব, তুই কি একবার আমার দাদুর গ্রামে যেতে চাস? ওখানে একটা পুরনো জমিদার বাড়ি আছে, যেখানে সবাই বলে ভূত আছে। অর্ণব হেসে বলল, ভূত টুত কিচ্ছু নেই রে, তবে জমিদার বাড়ি দেখতে যেতে পারি। অভি খুশি হয়ে বলল, তাহলে চল এই সপ্তাহেই যাই। দুদিন পর অর্ণব ও অভি গ্রামের দিকে রওনা দিল। জায়গাটি ছিল বিশানপুর। চারদিক নির্জন, পল্লবিত গাছগাছালি আর এক রহস্যময় পরিবেশ। বিকেলের দিকে তারা জমিদার বাড়িতে পৌঁছল। বাড়িটি বিশাল, কিন্তু প্রচণ্ড জীর্ণ। গ্রামের এক বৃদ্ধ বললেন, বাবুরা, ওই বাড়িতে গিয়ে সাবধান থাকবেন, রাতে ওখানে কেউ থাকে না। অর্ণব হাসল, কেন কাকু, ভূতের ভয়? বৃদ্ধ একটু থেমে বললেন, হ্যাঁ, বহু বছর আগে জমিদার রাজেশ্বর সিংহের স্ত্রী ও সন্তানরা এই বাড়িতে এক রাতে অদ্ভুতভাবে মারা যান। তারপর থেকে অদ্ভুত আওয়াজ, কান্নার শব্দ আর ছায়ামূর্তি দেখা যায়। অর্ণব ও অভি মৃদু হাসল, কিন্তু বৃদ্ধের চোখে একটা অজানা ভয় ছিল। রাতে তারা দুজন জমিদার বাড়িতেই থাকার সিদ্ধান্ত নিল। অভি একটু ভীত ছিল, কিন্তু অর্ণব তাকে সাহস দিল। একটা পুরনো ঘর বেছে নিয়ে তারা সেখানে থেকে থাকতে শুরু করলো। রাত প্রায় 12টা বাজে। হঠাৎ করে একটা ফিসফিসানি শুনতে পেল অর্ণব। আমাকে বাঁচাও, আমি এখনো এখানে আছি। অর্ণব প্রথমে ভাবল বাতাসের শব্দ, কিন্তু যখন আবার শুনল তার গায়ের লোম খাড়া হয়ে গেল। তাদের ঘরের পাশের দরজাটা নিজে থেকেই খুলে গেল। ঠান্ডা হাওয়া এসে মুখে লাগলো। অভি তো প্রায় আতঙ্কে কাঁপতে লাগলো। অর্ণব, চল এখান থেকে বেরিয়ে যায়। কিন্তু অর্ণব কৌতূহলী ছিল, সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। দরজার ওপাশে কিছু একটা দৃষ্টির কোণে নড়ল, একটা ছায়ামূর্তি, একজন মহিলার অবয়ব, কিন্তু চোখ দুটো অন্ধকারের মধ্যে লালচে জ্বলজ্বল করছে। আমাকে মুক্ত করো, আমি বন্দি। অর্ণব অভি ভয়ে কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেল। মহিলার অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। তার পরনে পুরনো যুগের শাড়ি, মুখটা যেন কান্নায় বিকৃত। অর্ণব একটু সাহস করে জিজ্ঞাসা করল, তুমি কে?
মহিলা মৃদু কাঁপা গলায় বলল, আমি এই বাড়ির জমিদার পত্নী রজনী দেবী। আমার স্বামী রাজেশ্বর সিংহ আমাকে এবং আমার সন্তানদের নির্মমভাবে হত্যা করেছিল। আমার আত্মা এই বাড়িতেই আটকে আছে। অভি বলল, কিন্তু তুমি মুক্তি চাও কেন? আমার দেহের হাড়গোড় এখনও এই বাড়িতেই লুকিয়ে রাখা আছে। আমার শেষকৃত্য হয়নি। যদি কেউ সেগুলো শ্মশানে পুড়িয়ে দেয়, আমি মুক্তি পাব। অর্ণব অভি কিছুক্ষণ ভাবল। তারা ঠিক করলো, সত্যি যদি এখানে কঙ্কাল থাকে তাহলে সেটা বের করতে হবে। পরদিন সকালে তারা বাড়ির পুরনো অন্ধকার কক্ষে খোঁজ করল। বহু পুরনো এক কঠোর বাক্স পেয়ে গেল তারা। সেটার ভেতর কঙ্কালের কিছু অংশ ছিল। তারা সেই কঙ্কাল গ্রামবাসীদের সাহায্যে শ্মশানে পুড়িয়ে দেয়। পরের রাত বাড়িটা যেন একেবারে নীরব হয়ে গেল। কোনো কান্নার শব্দ নেই, কোনো ছায়া নেই। রজনী দেবী মুক্তি পেয়েছিলেন। অর্ণব আর অভি বিশানপুর থেকে বিদায় নেওয়ার সময় অনুভব করল, তারা সত্যিই এক ভয়ঙ্কর রাতের সাক্ষী হয়েছিল। তবে এটাও বুঝল, সব ভূতের গল্প শুধু ভয় পাওয়ানোর জন্য নয়, কিছু গল্প মুক্তির জন্যও হয়।